Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা ডিসকাস করব বিএনএস এর আন্ডারে দুটো ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ফার্স্ট হচ্ছে মার্ডার, দেন হচ্ছে কালপেবল হোমিসাইড। তো এই দুটোর মধ্যে অনেকেই কনফিউজ হয়ে যায়, what is murder and culpable homicide. তো এই দুটো আলাদা করে আমি আজকে এক্সপ্লেন করব। তো মার্ডার তোমরা সবাই জানো যে কাউকে যদি ইন্টেনশনালি মারা হয় বা কোনো রকমভাবে আঘাত করা হয় বা তাকে মেরে ফেলা হয়, তাহলে সেটাকে আমরা মার্ডার বলবো। তো মার্ডার যেটা ডিফাইন করা আছে under BNS section 101 and culpable homicide define করা আছে সেকশন 103। তো মার্ডার আর কালপেবল হোমিসাইডটা ডিফাইন করার জন্য, মানে দুটো ডিফারেন্সটা বোঝানোর জন্য আমি দুটো সিম্পল এক্সাম্পল দেবো। ফার্স্ট হচ্ছে, ধরো এ আর বি দুজনে বন্ধু, ঠিক আছে? এবার কোনো কারণে তাদের মধ্যে কোনো রকম হিটেড আর্গুমেন্ট হচ্ছে কোনো রকম টাকা পয়সা নিয়ে। তো সেই সিনারিওতে, সেই মোমেন্টে এ বিকে বলল যে আমি আজকে তোমাকে মেরেই ফেলবো বা আমি আজকে তোকে মেরেই ফেলবো বলে সে কোনো একটা রড দিয়ে বি এর মাথায় কন্টিনিউয়াসলি আঘাত করলো এবং সেটা রিপিটেডলি করলো এবং সেই মুহূর্তে বি সেখানে মারা গেল। তো এই সিনারিওটা হচ্ছে মার্ডার। কেন কি ফার্স্ট হচ্ছে তার ইন্টেনশন ছিল, সেকেন্ড হচ্ছে সে ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি সে বডির একটা সিরিয়াস জায়গাতে তাকে বারবার আঘাত করেছে, এবং থার্ড হচ্ছে যে সে জানতো বা তার পুরোপুরি একটা ইন্টেনশন ছিল, এবং থার্ড যেটা মেন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে একটা ওয়েপন, মানে সে যেমন রড একটা খুব বাজে একটা ওয়েপন কাউকে মারার জন্য, তো সেইটা দিয়ে সে তাকে ইনজিওর করেছে। তাহলে ফার্স্ট হচ্ছে তার ইন্টেনশন, দ্বিতীয় হচ্ছে সে একটা ডেঞ্জারাস ওয়েপন ইউজ করেছে, থার্ড হচ্ছে সে জেনে বুঝে বডির একটা সিরিয়াস জায়গাতে রিপিটেডলি তাকে মেরেছে। তো এই তিনটে বিষয় এখানে কনফার্ম হচ্ছে, যার জন্য এটাকে মার্ডার হিসাবে বলছে, যেটাকে আমরা মার্ডার বলে থাকি। এরপরে একটা সিনারিও আমি দিচ্ছি, সেটা হচ্ছে সেম, ধরো এ আর বি, এ ধরো কোনো কারণে বিকে রিপিটেডলি বুলি করছে বা তাকে টিজ করছে, তো রিপিটেডলি সেটাতে করায় বি ইরিটেড হয়ে একে একটা ধাক্কা দিল, সিম্পল ধাক্কা দিল রেগে গিয়ে, সেটা যেমন হয় ন্যাচারালি। সেই ধাক্কা দেওয়ার পর ফলে এ কোনোভাবে পড়ে যায় এবং তার মাথায় কোনোভাবে লাগে, সে ওই জায়গাতে মারা যায়। তো এই সিনারিওটাতে কিন্তু এর কোনো মানে বি এর কোনো রকম ইন্টেনশন ছিল না যে তাকে মেরে ফেলার, ঠিক আছে? তো এই সিনারিওটা হচ্ছে কালপেবল হোমিসাইড।
যেখানে ফার্স্ট হচ্ছে কোনো রকম ইন্টেনশন ছিল না, কোনো রকম ইচ্ছাকৃতভাবে কিছু করা হয়নি। সেকেন্ড হচ্ছে এখানে কোনো রকম ওয়েপন ইউজ করা হয়নি, সে ন্যাচারালি কেউ কাউকে ধাক্কা দিতেই পারে। এবং থার্ড, এখানে যে কেউ মারা যেতে পারে সেই সিনারিওটাও কিন্তু বোঝা যায়নি। তাই এখানে এই তিনটে জিনিসই ভিজিবল না। এই তিনটে অপশানই যেটা মার্ডারের ব্যাপারে, মানে কেউ যদি কাউকে মার্ডার করে যতটা ক্লিয়ারলি এই তিনটে জিনিস ভিজিবল থাকছে, কালপেবল হোমিসাইডের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। তো এই দুটো হচ্ছে সিম্পল দুটো ডিফারেন্স মার্ডার আর কালপেবল হোমিসাইডের মধ্যে। তো মার্ডারে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট বা কখনো কখনো ডেথ পানিশমেন্ট হতে পারে, সেটা বেসড অন সিনারিও বা বেসড অন কেস। আর কালপেবল হোমিসাইডে 7 ইয়ার্স অফ ইমপ্রিজনমেন্ট হতে পারে বা কখনো কখনো লাইফ ইমপ্রিজনমেন্টও হতে পারে। তো এটা হচ্ছে একটা simple difference between murder and culpable homicide. তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, সাথে থেকো পরের ভিডিওর জন্য। Thank you.